তবে একটু ফর্সা হলে আর অনেক বেটার হতো।
অসুবিধে নেই, ওই যে রং ফর্সা করার ক্রিম আছে না, আমি ম্যানেজ করে ফেলবো।
আপনার চুলটা অনেক সুন্দর।
এখন সে কোন ফরম্যাটে আছে?
এখন সে তোফা।
হুম আচ্ছা নো প্রবলেম। রূপবান তোফাকে পছন্দ করেছে, তুমি লতিফকে পছন্দ করবা।
আর তুমি?
আমি দুজনকেই পছন্দ করব, তারপর তুমি দেখবা মজা।
কিন্তু টিস্যুতে লিপ সাইনের কি হবে?
আরে আমি আছি না, এসব নিয়ে টেনশন করো কেন তুমি?
এই যে মিস রীতা, মিস সাথী, তোমরা এখানে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমরা এখানে, কিন্তু এখানে
এমনি একটু তোমাদের সাথে গল্প গুজব করতে আসলাম, টেবিল টক আর কি।
তার আগে আপনি বলেন যে আপনি কি ইনি না আপনি তিনি?
আপনি ইনি না আপনি তিনি, মানে ঠিক?
না মানে আপনি আসলে আপনি না উনি।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি আসলে আমি না, আমি আসলে তিনি।
বাহ খুব ভালো, তিনি আসলে খুব ভালো। তিনি
আর ইনি?
ইনিও ভালো, তবে উনার মতো না।
দেখবেন আপনি যেন আবার ওনাকে জেলাস করবেন না।
না না, জেলাস করার কি আছে, উনিও যা আমিও তাই।
তার মানে কি আপনারা দুজন একই?
না না, এক হবো কেন, উনি তো উনি আর আমি আমি।
তাহলে আর কি, উনার কথা আপনাকে বলে কি লাভ?
না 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 না, বলো বলো, ওনার কথা শুনতে আমার বেশ ভালোই লাগে।
না না, একজনের কথা কি আরেকজনকে বলা ঠিক?
আর তাছাড়া উনি আপনার বড় ভাই, বড় ভাইয়ের কথা ছোট ভাইকে বলা ঠিক না।
তাহলে ইনার কথা মানে আমার কথা বলো।
না না, কারোর সামনে কি কারো প্রশংসা করা ঠিক?
কেন ঠিক না কেন?
মানুষ তো প্রশংসা হজম করতে পারে না, পরে দেখা গেল অহংকারে আপনার মাটিতে পা পড়ছে না।
আরে অহংকারে যদি মাটিতে পা না পড়ে তাহলে পা পুঁতে ফেলবো।
হ্যাঁ, মাটিতে পা পুঁতে ফেলবেন মানে?
না, ওই যে বললো না যে অহংকারে মাটিতে পা পড়বে না, তাহলে পা একদম পুঁতে রাখবো।
ও আচ্ছা,
এই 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 বলো না প্লিজ, বলো না।
বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা বলি।
বলো।
কই বলো।
আ- আচ্ছা আমি বলি।
আচ্ছা আচ্ছা বলো বলো বলো।
আ- আ- আপনার চেহারাটা না খুব সুন্দর।
হ্যাঁ। সত্যি?
হ্যাঁ সত্যি, তবে একটু ফর্সা হলে আর অনেক বেটার হতো।
অসুবিধে নেই, ওই যে রং ফর্সা করার ক্রিম আছে না, আমি ম্যানেজ করে ফেলবো।
আ- আ- আপনার চুলটা অনেক সুন্দর।
তবে
তবে
চুলটা একটু কম, আরো একটু বেশি যদি ঘন হতো তাহলে অনেক মানাতো, আরো বেশি হ্যান্ডসাম লাগতো, you know.
অসুবিধে নেই, চুল বড় ঘন করার ব্যবস্থা করে ফেলবো।
আপনি একদম ইমিটেশন পরেন না? এই ধরেন সানগ্লাস টানগ্লাস।
সানগ্লাস?
হ্যাঁ, সানগ্লাস টানগ্লাস না পরলে উম, ছেলেদের ভালো লাগে বলেন?
ঠিক আছে ঠিক আছে, ওইটাই ম্যানেজ করে ফেলবো।
হ্যাঁ বস, সেটাই ভালো হবে। সব কিছুর মধ্যে একটা চেঞ্জ আনা দরকার।